আমি বাঁশঝাড়ের ওখানে আসা মাত্রই আমার সামনে একটি লাল জ্বলন্ত অগ্নিশিখার মতো দুইটি চোখ আমার সামনে ভেসে উঠল এবং তার সাথে সাথে আসলো এক পেত্নী। তার সে কি হাসি, তার মুখের ভিতর দিয়ে রক্ত ঝরে পড়ছে, দাঁত দুটো হুসালো অনেক বড়। আমার দেখেই আমার গা থরথর করে কাঁপতে লাগলো। আমি কি করব, কোথায় যাব আমি বুঝতে পারলাম না। বছরের শেষ, ডিসেম্বর শুরু। ছোটবেলা থেকেই আমরা এই মাসটার অপেক্ষায় থাকতাম, কেননা এই সময় আমাদের স্কুলের এক্সাম শেষ হবে আর নানু বাড়ি ঘুরতে যাব। বিশেষ করে আমার জন্য তো একটু বেশি, কারণ ছোটবেলা থেকেই আমি শহরে মানুষ হয়েছি। অনেক দিন আগেই নানু নানি মারা গেছে, এই কারণে আর গ্রামের বাসায় যাওয়া হয় না। আমি ডক্টর পাশ করে আজ প্রায় 20 বছর পরে গ্রামে আসব। আস্তে আস্তে গ্রামের রাস্তাঘাটও তো আমি সেভাবে চিনি না, কারণ এই 20 বছরে গ্রামের সকল রাস্তাঘাট অনেক পরিবর্তন হয়েছে, যা আমি চিনতেই পারছি না, আমার ধারণার বাইরে। নিজেকে শক্ত করে বাসা থেকে একা একা বেরিয়ে পড়লাম নানুবাড়ি যাওয়ার জন্য। নানুবাড়ি যেহেতু গ্রামে, এই কারণে গ্রামের অনেক রাস্তা পড়বে। জঙ্গলের ভিতর দিয়ে গেলে নানুদের বাসা। জঙ্গলের ভিতর দিয়ে যেহেতু যেতে হবে, এই কারণে কোনো যানবাহনের ব্যবস্থা নেই, পায়ে হেঁটে যেতে হবে। আমি রওনা শুরু করলাম। যেতে যেতে প্রায় রাত নেমে আসলো, বুঝতেই পারলাম না কখন সন্ধ্যা হয়ে গেছে। চারিদিকে ঝিঝি পোকার ডাক ও মাঝে মাঝে শিয়ালের ডাকও ভেসে আসছে। কেন জানি এবার আমার নিজের অনেক ভয় লাগলো। মনকে কোনো রকম বুঝিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে পা চালালাম নানু বাড়ি যাওয়ার জন্য। আমি যখন আস্তে আস্তে জঙ্গলের ভিতরে প্রবেশ করছি, আমি হঠাৎ করে দেখতে পেলাম যে বিভিন্ন প্রাকৃতিক পাখির ডাক আসছে। আমি সেদিকে কান দিলাম না, আমি আস্তে আস্তে হাঁটে চললাম। আমি ভাবলাম যে গ্রামের ভিতরে রাস্তা, জঙ্গলের ভিতরে বিভিন্ন পশু পাখির ডাক আসতেই পারে। আমি আস্তে আস্তে একটি বাঁশঝাড়ের ওখানে আসলাম। আমি বাঁশঝাড়ের ওখানে আসা মাত্রই আমার সামনে একটি লাল জ্বলন্ত অগ্নিশিখার মতো দুইটি চোখ আমার সামনে ভেসে উঠল এবং তার সাথে সাথে আসলো এক পেত্নী। তার সে কি হাসি, তার মুখের ভিতর দিয়ে রক্ত ঝরে পড়ছে, দাঁত দুটো হুসালো অনেক বড়। আমার দেখেই আমার গা থরথর করে কাঁপতে লাগলো। আমি কি করব, কোথায় যাব আমি বুঝতে পারলাম না। তারপরেও আমি নিজেকে অনেক শক্ত করে বললাম, আমাকে ক্ষমা করে দাও।
আমার কথাটা শুনে পেতনি আরও অট্ট হাসি দিল, বলল, তোকে আমি ক্ষমা করব না। এটা বলেই সে আমার পিছনে আমার দিকে ধাওয়া করলো। আমি আর সাত পাঁচ কিছু না ভেবে আমিও উদ্দসারে দৌড়তে থাকলাম। আমি দেখলাম পেতনি আমাকে পেতনিটি রীতিমতো আমাকে ধাওয়া করছে এবং উড়ে উড়ে আমার দিকে আসছে। আমি তার থেকে কীভাবে বাঁচবো বুঝতে পারলাম না। আমিও উদ্দসারে দৌড় লাগালাম। এদিকে পায়ের অবস্থা খারাপ, তার কারণ জঙ্গলে বিভিন্ন কাঁটা এসে আমার পায়ে লাগছে। এক প্রকার গাছের এক গুঁড়িতে বেঁধে আমি পড়ে গেলাম। আমি আর কিছু বলতে পারলাম না। আমার ঘুম ভাঙলো সকালে রোদে। সকালে রোদ যখন আমার মুখে এসে লাগলো তখন আমি নিজেকে আবিষ্কার করলাম জঙ্গলের ভিতরেই। আমি দেখলাম আমি ওই জঙ্গলের ভিতরে ওভাবেই পড়ে আছি। ভাগ্যটা ভালো ছিল, পেতনি আমাকে কিছু করতে পারেনি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা।